আগামীকাল বাইশে অক্টোবর দুই হাজার পঁচিশের জন্য মার্কেট বিশ্লেষণ। প্রথমে দেখব ডিএসইএক্স। ডিএসইএক্স আজ বাইশ পয়েন্ট মাইনাস, চারশো আটাত্তর কোটি টার্নওভার, এর মধ্যে ছিল নয় কোটি block market transaction, R S I thirty one, intraday totally negative. Market আজ এক পর্যায়ে সাতান্ন পয়েন্ট প্লাস হয়েছিল, সেখান থেকে দিন শেষে মার্কেট বাইশ পয়েন্ট মাইনাস। অর্থাৎ এই যে উনাশি পয়েন্টের যে আপ ডাউন, সেটা মার্কেটে একটা দুর্বল মার্কেট প্রকাশ করছে, একটা বায়ারলেস মার্কেট প্রকাশ প্রকাশ করছে। এখানে মার্কেট মার্কেটে কেন একটা পাবলিক সেন্টিমেন্ট বাই আসলো? কারণ গত দশ দিন মার্কেটে ডাউন ছিল, সেখানে এই ডাউন দেখে এখানে একটা পাবলিক সেন্টিমেন্ট ক্রিয়েট হয়েছে। কিন্তু এখানে কয়েকটা বিষয় ইগনোর করে যাওয়া হয়েছে, সেটা যেটা জুন ক্লোজিংয়ের ডিভিডেন্ড ডিক্লারেশন এখনও শেষ হয়নি, এই বিষয়টাকে ইগনোর করা হয়েছে। ডিসেম্বর ক্লোজিংয়ের থার্ড কোয়ার্টার এখনও শেষ হয়নি, এটাকেও ইগনোর করা হয়েছে, যার কারণে একটা পাবলিক সেন্টিমেন্ট ক্রিয়েট হয়েছে। যদি এই দুইটা বিষয়কে যদি কনসিডারেশনে নিয়ে আসা হইতো, যে জুন ক্লোজিংয়ের ডিভিডেন্ড ডিক্লারেশন এবং ডিসেম্বর ক্লোজিংয়ের থার্ড কোয়ার্টার, তবে এখানে একটা পাবলিক সেন্টিমেন্ট বাই আসতো না। অর্থাৎ গতকালকের ভিডিওতেই বলেছিলাম যে গতকালকে একটা গ্রিন ক্যান্ডেল ছাড়া, ডিএসইএক্স এর শুধুমাত্র গ্রিন ক্যান্ডেল ছাড়া মার্কেটের কোনো ক্রাইটেরিয়াই ছিল না বা কোনো ক্রাইটেরিয়াই ফিল আপ করে নাই, যেটা হলো মার্কেট আপ ট্রেন্ডে যাওয়ার মতো। যার কারণে এই মার্কেটে খুব সাবধান সাবধান হওয়া ছাড়া, দেখে শুনে বাই করা ছাড়া এখানে লস এড়ানো যাবে না। অর্থাৎ মার্কেটে এখানে যদি ফান্ড থাকে, আপনাকে অবশ্যই মার্কেটে অবজার্ভ করতে হবে, মার্কেটকে সময় দিতে হবে। মার্কেট আমাদের একটা চিন্তায় মার্কেট আরও বেশি আমরা লসের সম্মুখীন হই, যেটা হলো যে মার্কেট যখন আমাদের মনে হচ্ছে দশ দিন মাইনাস, আমাদের কাছে মনে হয় যে দশ দিন পরে মার্কেট বেড়ে যাবে, আমার কাছে মনে হয় যে যেখান থেকে মার্কেট ফল করেছে ঠিক ওই জায়গাতে চলে যাবে, অর্থাৎ শার্প ডাউন শার্প আপ। এটা আসলে এটা হলো যে নিজের পক্ষে লজিক দাঁড় করানো। মার্কেট যখন ফল হবে সেটা মার্কেট একটা জায়গায় মার্কেট স্টেবল হবে, মার্কেট তারপর সেখান থেকে মার্কেট ডিসাইড করবে মার্কেট কোন দিকে যাবে। মার্কেট বাড়লেও সে আস্তে আস্তে যাবে, কিন্তু আমরা মনে করি যে মার্কেট আর এখানে আর কতটুকু ফল করবে, এটা হলো মার্কেটের ভুল চিন্তা। মার্কেট মার্কেটকে যত বেশি হ্যাম্পার করা হবে, যেমন আর্টিফিশিয়ালি যদি আপনি মার্কেটকে সাপোর্ট দিতে যান তখন মার্কেট আরও বেশি ফল করবে, এটা আপ মার্কেটেও ডাউন মার্কেটেও। যার কারণে মার্কেটকে মার্কেটের মতো করে চলতে দেওয়া উচিত এবং মার্কেটের এগেনিস্টে যাওয়া না যাওয়া। যেমন ফল মার্কেটে আপনি যদি নতুন বাইতে যান সেটা মার্কেটের এগেনিস্টে যাওয়া, এবং ফল মার্কেটে যদি আপনি শেয়ার আঁকড়ে ধরে রাখেন সেটাও মার্কেটের এগেনিস্টে যাওয়া। অর্থাৎ আমরা ট্রেডটাকে এমন পলিসি করব যেটা পোর্টফোলিওর জন্য, নিজের পোর্টফোলিওর জন্য প্রফিটেবল প্লাস ওভারঅল মার্কেটের জন্য পজিটিভ। অর্থাৎ আমাদের ট্রেড প্যাটার্নটা এমন হওয়া উচিত যেটা হলো যে আমাদের পোর্টফোলিওর জন্য সে আমাদের ট্রেডটা পজিটিভ, পোর্টফোলিওটার গ্রোথ হবে, তেমনই মার্কেটেরও গ্রোথ হবে। অর্থাৎ আমরা শুধুমাত্র প্রফিটের জন্য মার্কেটে আসবো না, আমরা একটা ভালো মার্কেট ক্রিয়েট করব যেখানে সবসময় প্রফিট পাওয়া যাবে। এবং সেটার জন্য দরকার হলো যে একটা প্রফিটেবল পলিসি। এই ধরনের প্রফিটেবল পলিসি আমরা ইউজ করব যাতে আমরা মার্কেটে একটা ভালো মার্কেট, আমরা ভালো এনভায়রনমেন্টে আমরা যে ট্রেড করতে পারি। মার্কেটে ninety six two thousand ten আসলেও যাতে আমাদের পোর্টফোলিওতে কখনো মার্কেটে আমাদের একটা টাকা না নিতে পারে সেই ব্যবস্থাটা করা উচিত, সেইভাবে ট্রেড করা উচিত। তবেই মার্কেট ধীরে ধীরে যে শক্তিশালী হবে। মার্কেট মার্কেটের যে বর্তমান যে মার্কেট, যে টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী আজকের ডাটা অনুযায়ী যে আগামী কার্য দিবসে আমরা একটা নেগেটিভ মার্কেট আশা করছি। তো মার্কেট যদি মনে করে যে আগামী কার্য দিবস থেকে মার্কেট টার্নওভার নিয়ে পজিটিভ হয়ে যাবে, সেটা কোনো টেকনিক্যাল অ্যানালাইসিস সেটাকে আটকাইতে পারবে না, মার্কেট পজিটিভ হয়ে যাবে। কিন্তু আজকে পর্যন্ত যে ডাটা সেটা মার্কেট টোটালি ডাউন ট্রেন্ডে চলে গেছে। এখানে মার্কেট অবজার্ভ করা উচিত, আমাদের মার্কেটের স্বার্থে নিজের পোর্টফোলিওর জন্য অবজার্ভ করা উচিত, দেখে শুনে বাই করা উচিত এবং মার্কেটকে সময় দেওয়া উচিত। তবেই আমরা একটা ভালো মার্কেট পাবো। এখানে তড়িঘড়ি করার কোনো প্রয়োজনীয়তা নেই। মনে হচ্ছে যে প্রফিট চলে যাচ্ছে, চলে যাক, আমরা এখানে দেখে শুনে বাই করব এবং মার্কেটকে মার্কেটের সময় নিয়ে বাই করব। এটা সবচেয়ে ইম্পর্টেন্ট। যেটা আমি আরও আগেও বলেছিলাম সেটা হলো যে যে আমরা যেমন আমরা ট্রেডিং পলিসির মধ্যে আপনি কী জিনিস ইনক্লুড করলে মার্কেট ভালো হবে। আপনি কখনোই মার্কেটে প্যানিক সেলে যাবেন না, আপনি কখনোই রেড ইন্ডেক্সে সেল করার চেষ্টা করবেন। আপনার যত সম্ভব চেষ্টা করবেন যখন ইন্ডেক্স পজিটিভ থাকে, ক্যান্ডেল গ্রিন থাকে, এই পর্যায়ে সেল করার জন্য। এতে মার্কেটের প্রতি আর্টিফিশিয়াল প্রেশার পড়বে না। দেখেন, একটা সেল পলিসির মাধ্যমে আপনি মার্কেটে আর্টিফিশিয়াল যে সেল প্রেশার সেটা বন্ধ করে দিলেন। এই ধরনের আরও অনেক পলিসি আমরা মার্কেটে ইউজ করতে পারি, যেগুলা আমাদের পোর্টফোলিওকে পজিটিভ করবে প্লাস মার্কেটটাকেও পজিটিভ করবে। তো আজকের যে আলোচনা, এটা আমাদের যে টার্নওভার, আমাদের যে ব্লক মার্কেটে যে ট্রানজ্যাকশন যে পরিমাণ, ট্রানজ্যাকশন যে পরিমাণ এবং আরএসআই, ইন্টারডে সব কিছুই মার্কেটের নেগেটিভ। তো টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী আগামী কার্যদিবসে একটা আমরা নেগেটিভ মার্কেট আশা করছি। তো আমরা এখানে মার্কেটে দেখে শুনে বাই করব, আমরা মার্কেট অবজার্ভ করব। তো আজকের আলোচনা এই পর্যন্ত, ধন্যবাদ।